বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সততা আমার মূলধন। আর ভাঙ্গা সদরপুর ও চর ভদ্রাসনের সকল জনগণ আমার শক্তি। আসছে আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে ফরিদপুর ৪ আসন ভাঙ্গা সদরপুর চর ভদ্রাসনের স্বতন্ত্র এমপি পদপ্রার্থী, সকলের আস্থা ভাজন এম এম হোসাইন ভাই। হোসাইন ভাইয়ের জন্য সকলের দোয়া চাই, এমপি হিসাবে দেখতে চাই। ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য মরহুম চৌধুরী আকমল ইবনে ইউসুফ পরিবারের সুযোগ্য উত্তরসূরি, বিশিষ্ট শিল্পপতি ও সমাজ সংস্কারক এম এম হোসাইন ভাই এমপি হিসাবে দেখতে চাই। হোসাইন ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া চাই। ফরিদপুর ৪ আসনের গণমানুষের আস্থার প্রতীক, যেখানে ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন আলগি এবং হামিরদি ভাঙ্গা উপজেলা থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে ফিরিয়ে আনার মূল উদ্যোক্তা এম এম হোসাইন ভাই এমপি হিসাবে দেখতে চাই। হোসাইন ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া চাই। সৎ, নির্ভীক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সকল জনগণের আস্থার প্রতীক, ভাঙ্গা সদরপুর ও চর ভদ্রাসনের সকল জনগণের বিশ্বস্ত নাম এম এম হোসাইন ভাই এমপি হিসাবে দেখতে চাই। হোসাইন ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া চাই।
ওগো শুনছ, এবার ভোট দেবা কিসে?
ভোট দিব ফরিদপুর ৪ আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী এম এম হোসাইন ভাইকে।
ঠিক বলেছ, ফরিদপুর ৪ আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী এম এম হোসাইন ভাই একজন ধার্মিক, সৎ এবং ভালো মনের মানুষ।
এই জন্য আমরা সবাই মিলেমিশে ফরিদপুর ৪ আসনে এম এম হোসাইন ভাইকেই ভোট দেব।
ফরিদপুর ৪ আসনের সকল জনগণ।